মহাম্মরুন যে দিলে হবে তোমার কেউ না সাথী আধার খড়ি থাকতে হবে কেউ দিবে না বাতি আল্লাহ অমা মহাবুদে রাম মোহাম্মাটির নিচে বড়ি মুদে ওই মাটির নিচে মোদের দুনিয়ার পন জারা সবাই হবে মোদের পল্লাহ মা মহপদে সামা ধো বন্দাযাছে বন্দি গিনাই বদো হালা তের জিনেগে গুনাই গুনাই জি঵ন গেলো অখেরা তেরে উপাই কিযালা আমা সলে আলাহ মাকে ভুলতে পারে মাও তো ছেলেকে ভুলে না বিপুদের কন্ডি জি আমাদেরকে ভুল না

কত সুন্দরী না যাইতে এই মনোদেবানা হৈরি কত সুন্দর না যাইতে এই মন হই রে দয়া কর

আহমা বাবাকে হইল না আইরি জন্নত বাসে হইতে চাইলে জন্নত বাসে হইতে চাইলে প্রাণ বড়ে কর সাধনা লাইলাহ ইল্লাল্লাহ লাইলাহ ইল্লাল্লাহ আলা ইলাহ تمی کہوڑی بلہیلا صفی اللہ تمی کہوڑی بلہیلا نجی اللہ مور نبی کی بنائیلا تمی مور نبی کی بنائیلا تمی نور محمد صلی اللہ لا الہم الا اللہ لا الہم اللهم محمد رسول الله صلى الله عليه وسلم لا <applause> مدھو جہنی نی تو آگے جہنی نی تو آگے جو تی جاپی تو, جا تو مائی جو تی جا پی

जीवन कौशि रे सिर नः जीवन गोडि हिया सिर गौना कहो मा कौरी दोया कौरी देरे गौ नः गौले कु कौर्या गौना

তোমরা স্টেজে ধরছো কেন তোমরা যাও নিচে যাও ওই যে ওখানে গিয়ে বসো মুরব্বী এখান থেকে আলেম থাকলে মুরব্বী থাকলে ওনাদেরকে স্টেজে তোলে কেন এদেরকে নামাইছি জানেন আপনার রাগ হয়েছে এটা আদবের খেলা এদের এখনই শিখার সময় যে মুরব্বীরা নিচে থাকলে ছোটরা উপরে বসতে পারে এটা কিসের খেলা এই মুরব্বীদেরকে তুলে দেন মুরব্বি যারা আছেন আমি তো চিনি না আলেম থাকলে এই আরিফ শান্ত তোমরা ওনাদেরকে চেয়ারটা দাও এখানে ওনাদের যে বসার চেয়ার তোমরা চেয়ারগুলো ওনাদেরকে দাও এখানে আপনারা যারা আলেম আছেন এবং মুরব্বী যারা আছেন বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আপনারা এখানে চলে আসেন প্রয়োজনে দুই সারি করে বসেন আমার এই পাশে বসলেও কোনো অসুবিধা নেই আপনারা চলে আসেন এই দিক দিয়ে বসাতে পারেন এই কথা বলা যাবে না সম্মানিত উপস্থিতি আজকে আমার জানে বাবে আছে ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ কারণ যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় ওটাকে বলা হয় জলসা আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয় ওটাকে বলা হয় জলিস তাহলে আমরা কোথায় আছি জিকিরের জলসায় আছি এখানে আসলে কি হয় শুধু সোয়াবনি হয় আরে শুধু সোয়াব তো হয় না গুনা মাপ হয়ে যায় সুভানাল্লাহ বলেন তা আমি না একটু আগে বললাম সুভানাল্লাহ তাহ জিকি আলহামদুল্লিল্লাহ জিকিস তার মানে যা বলবেন তাই আপনার পুঁজি ঠিক আপনি মাহফিল থেকে বের হয়ে যাবেন বের হয়ে যাওয়ার পরে আপনার কোনো সুভার কাঙ্খী আপনার সাথে দেখা হয়ে গেল দুস্ত তুমি মাহফিলে গিয়েছো আমি মাফি যাইনি তুমি দীর্ঘ রাত পর্যন্ত জান্নাতের বাগানে স্বামী আনার নিচে বসেছিল গাজী সুলাইমান আল কাদরি আলোচনা করেছে তুমি মন উচার করে শ্রবণ করেছ তুমি কি বলতে পারবা তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে প্রশ্নটা অত্যন্ত ক্রিটিক্যাল কিনা আরে কথা কয় না জি কইতে পারেন না আমার লোকে আমি কি আপনাদেরকে ফেসে ফলাইতে এসেছি না ফেসে তো উদ্ধার করতে এসেছি কথা কয় না কি জন্য আসছি উদ্ধার করার জন্য কিসের জন্য কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার আল্লাহ বলেছেন ও বিলিভার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইওর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও তো আমি তো আইসিএস আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য ওমা আলহামদুলিল্লাহ আমিন এই আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে কয়টা আল্লাহ আপনি খুশি হইলে কি করেন মুসা নবী প্রশ্ন করছে কো জানতে চাও কয় হয় কয় আমি খুশি হইলে পৃথিবীতে বৃষ্টি দেই আল্লাহ এরপরে খুশি হইলে কি করো কয় বাবা মার কোলে আস পাঠাই কন্যা সন্তান আপনি তো ছেলে হইলে খুশি হয়ে যান মনে হয় যে চা আইছে আর মেয়ে হইলে এটারে কয় আল্লাহ রে পাঁচ লাখ তো লাগবে ঠিক না আল্লাহ কত ওর জন্য রহমত আপনি টেনশন করেন আপনি কি সালায় আপনি চলেন না আল্লাহ সালাই তা আপনার মেয়ের ব্যবস্থা কে করবে আপনি তো শুধু ধৈর্য ধরে ধরবেন আল্লাহ না বলছেন আল্লাহ মা ঠিক না আল্লাহ না বলছে আল্লাহ খায়রুল মাকিরিন শ্রেষ্ঠ কৌশল কার কাছে আর ধৈর্য ধরলে ফল দিবে কি আল্লাহ আল্লাহ বলছে ধৈর্য ধরলে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তো আপনি টেনশন করেন কেন টেনশনের দরকার আছে তো আল্লাহ এরপরে যদি খুশি হয় তাহলে কি করো কয় কারো বাড়িতে পাঠিয়ে দিই তো আজকে আমি আপনার কাছে মেহমান একশো পার্সেন্ট দোয়া কুবুবো দোয়া লাগবো না তো দোয়া লাগলে কাজ করতে আপনি বাড়ি গেলেন অথবা রাস্তায় গেলেন বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে তুমি এতক্ষণ পর্যন্ত রাত্রি গভীর হয়ে গেল গাজী সুলাইমানান কাদেরির সামনে বসে বসে আলোচনাগুলো শুনলা আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই কই কি প্রশ্ন করো তুমি বলো তোমার আল্লাহ তখন কি করেছে তুমি কাফিল আস্ত তো বিশ্বাসের সাথে বলে দেবা আমি জানি এতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জিকির করছে সুবহানাল্লাহ কইতেন না সুবহানাল্লাহ হুজুর আপনার এত কনফিডেন্স কেন একবারে বেইরি সিম্পল একবারে সিম্পল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাকে শরণ করব আপনি কি মুখ দিয়ে আল্লাহর শরণ করেন নাকি মুখ এবং অন্তর দুটো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলছে তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির করব এই সমাধানটা খুব চমৎকারভাবে আসছে হাদিস শরীফের মধ্যে একটুখানি তাকান আপনার আমার প্রাণের নবী বলেছেন কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় আপনার আশপাশ থেকে আগাই আসছেন কিনা এক বিঘা না অসংখ্য কদম লাগছে ঠিক কিনা বলেন কেউ যদি এক বিঘা পরিমাণে গিয়ে যায় আল্লাহ তার দিকে গজ পরিমানে গিয়ে আসে পশ্চিম পাড়ার মানুষ হৃদয় খুলে শোনো গো আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হয় রে বান্দা যখন মাহফিলে আসে মসজিদে যায় তৌফিক যার আছে সে যখন হজ করতে যায় কারণ এই সব হলো মাওলার জিকির কেউ যদি একাত পরিমাণে কি আসে রে আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে বন্ধু আজকের এই জলসার মধ্যে বসে বসে মানে কর আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে আল্লাহর বান্দা যখন কোন জলসায় বসে জিকির করে ওই জিকিরে যখন জলসায় বসে যায় আমি আল্লাহ আল্লাহর রাসূলকে জানিয়ে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দাগুলোর জন্য তার চাইতে উত্তম জলসায় জিকির করি জুরি ছেড়ে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খবরটা মজা লাগে কিনা আর জোরে বলেন মজা লাগে কিনা বন্ধু তোমাদের জন্য সবচেয়ে বড় মজার নিউজি আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন কেউ যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে আসে জিকির করতে আজকে আপনার আল্লাহ রাসূলের শরণে আসছেন কিনা আরো আর জোরে তো আল্লাহ রাসুল বলেছেন কেউ যখন জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে আল্লাহরা জানিয়ে দেন আমার বান্দাগুলো আমার জিকির করার জন্য আমার দিকে হেঁটে হেঁটে আসে সে আমার কাছে আসার আগে আগে আমি তার কাছে দৌড়ে চলে আসি বন্ধু

আল্লাহর ওলিদের হাত হয়ে যা আল্লাহর হাতি হাতে আল্লাহর পা হয়ে যা আল্লাহর আর পা আল্লাহর ওলিদের দৃষ্টি হয়ে জানলার কুদরতের দৃষ্টি বলে হুজুর আমাদের মধ্যে থাকে আল্লাহর ওলিরা তাদের তো পাওয়ার শুধু পাওয়ার নয় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়া দখুলি জান্নতি আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয়কদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো আল্লাহ জান্নাতে গিয়ে কি করবে আল্লাহ বলেছেন ইন্দ রাব্বিহিম ইউজুল কাহুন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ জান্নাতে জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছে আর আল্লাহর প্রিয় যারা তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করবে আর উপভোগ করবে সবচেয়ে মজার বিষয় হলো পৃথিবীতে পানি বেশি খাইলে পস্রাব হয় খাবার বেশি খাইলে পায়খানা হয় অনেক সময় খাবারটা যদি ঠিকঠাক না হয় পাতলা পায়খানা হয় কিন্তু জান্নাতি যারা জিকির করতে করতে আল্লাহওয়ালা হয়ে গেছে আল্লাহর স্বয়ং যারা আল্লাহর ওলি তাদের স্বয়ং বন্ধু হলো পৃথিবীর মানুষ নয় স্বয়ং আল্লাহ والله ولي الذين আমানু জুরি চট বলেন না সুবহানাল্লাহ বলেন না সুবহান খবর কি মজার কিনা আর জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিয়েছে জিকির করতে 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 তারা যখন আল্লাহর আপন হয়ে যায় তখন তাদের সব কিছু আল্লাহর কুদরতি কন্ট্রোলিং মধ্যে থাকি আর জুড়ে কন্না সুবহান আল্লাহ এই জন্য আল্লা বলেছেন জয়েন্ট উইক মাই ডিয়ার পিপল কাম টু মাই ফ্রেডাইস আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হবার আমার জান্নাতে চলে আসো জান্নাতে আসার পরে দিব আমি জান্নাতে খাবার তোমরা শুধু খাইবা পচড়াও হবে না পায়খানাও হবে না শুধু শুধু ঠেকো রাস বেশি আর নিমজ্জিত হয়ে যাবে তাহলে আমাদের দাম কম না বেশি বেশি মজার খবর না সাজার খবর আচ্ছা আমি যে জিকিরটা ধরছিলাম অল্প অল্প করে করছি কারণ আমার অনেক ওয়াজ করতে হবে এই জন্য জিকির কম করে করছি আপনাদের কাছে কি ভালো লাগছে হ্যাঁ ভালো লাগছে এই যে জিকির একটু আগে বলেছি সুবহান আল্লাহর কথা মনে আছেনি আমার নবী জিকির সম্পর্কে বলেছেন আমার নবী জানিয়ে দিয়েছেন জান্নাতের মেহমান কিন্তু আপনার আজকে যদিও তোমরা টুপি চড়াইছো পাঞ্জাবি তারপরে তারপরেও আজকে তোমরা হয়ে গেছো জান্নাতের বাগানের মেহমান আজকের বাগানে আল্লাহ না চাইলে কেউ আসতে পারবে না আল্লাহ চাইলেই শুধু আসতে পারবে কারণ আপনার আমার আপন গতিতে চলার কোনো ক্ষমতা নেই যদি মালিক আমাদেরকে ক্ষমতা না দেন

অ নহবি আমি নহুড়ি রিফুতুল জগত করবি আমি নহুড়ি রিফুতুল জগত করেন ও জালেন করবি ওরু পাইসালা সুবহানাল্লাহ La ilaha illallah. La ilaha illallah. Oh, la ilaha illallah. Oh. শুরু শিল কলম সৃষ্টি যাহর ও শীলা ওড় শী কর শিলো হওয়াল সৃষ্টি যাহর অশীলা দি জল খুশি হইয়া নাম রাখিলেন্লা সাপে কার কাছে ভালো লাগছে দুঃখ দুই হাত তোলে দেখা দেখা সত্যি সত্যি দেখাইতে এগো ভালো না লাগলে কিন্তু হাত অন্য হেসানি ভালো লাগছে সবার কাছে আল্লাহর হাবিব বলে দিয়েছেন এই যে জিকির করলাম এই জিকির হলো মমিনের জন্য রোহের খাবার ও বন্ধু পৃথিবীর বাজার চলে পৃথিবীর বাজারে এই যে জিকির করেছেন জান্নাতের বাগান এসেছেন এই বাজার হলো পরকালের বাজার কেশের বাজার আরো জোরে বলেন কিসের বাজার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে জিকির জবান দিয়ে করা যায় অন্তর দিয়েও করা যায় রাসুল বলে দিয়েছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির বন্ধু পৃথিবীর বুকে যে কোনো জিনিস ময়লা পরিষ্কার করার যন্ত্র আছে না নাই আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন মানুষের মনের গড়ের ময়লা দূর করার যন্ত্র হলো মৌলার জিকির সাইন্টিফিকরা গবেষণা করে বের করেছেন জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির যত বেশি হার্টের ওষুধ জোগাড় করো না যত বেশি জিকির করবা তোমার হার্ট তত স্ট্রং হবে তোমার হার্ট যত স্ট্রং তোমার জীবন তত সুন্দর দুর্বল মানুষের জীবনে কোনো সফলতা নেই যত সফলতা স্ট্রং যারা তারা তাদের জন্য কথা বুঝেন না মানে বুঝেন না কথা মানে সক্ষম যারা তারাই তো সব জায়গায় পুরস্কারের অধিকারী হবে যারা দুর্বল তাদেরকে কিছু আছে আমরা রাসুলের সৈনিক আমরা কিন্তু কি করতে পারবো না দুর্বলতে জিকির করতে হবে কেমন ভাবে আল্লাহ বলেছেন ইয়া হুাল্লাযিনা আমানু যিকরুল্লাহ কাসীরা ও সাববিহুহু বুকরা তা ওয়াসিলা আল্লাহ রাব্বুল আলামিন ईमानদারদেরকে বলেছেন বেশি বেশি করে জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো জিকিরটা কেমন করে করব তাযকিরু আল্লাহকে আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ও কুউদান বসে বসে জিকির করো ও আলা যুলবুকুম সর সরি জিকির করো সুবহানাল্লাহ জিকির থামানো জিকির বন্ধ করা যাবে তাহলে জিকির তো করবেন সবাই আরে জোরে বলেন জিকিরের লগে লগে দূরত পড়বেন নি দূরত সালাম মানি হলো রাসুলের স্মরণ এখন আমাদের দেশে অনেকে তো নবীর নিয়ে কইলেই মন খারাপ হয়ে যায় আপনাদের কি আবার মন খারাপ হয়নি কার কার মন খারাপ হইব হাত তোলেন তো ও মা সব প্রেমিক আলহামদুলিল্লাহ একটু ব্যতিক্রমভাবে বললাম এই জন্য আমার দিকে তাকান আল্লাহ পাওয়ার স্টেশন মদিনা কি মদিনা আরো জোরে মদিনা আল্লাহ পাওয়ার স্টেশন কোথায় মদিনা আল্লাহর কাছে যাইতে হলে টিকিট নিতে হবে কোথ থেকে মদিনা থেকে এটা আমি কইছি না তো আল্লাহই কইছে মাইয়াতায়ে রাসূলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ বলতেছেন হে অফিস অবিস দা অবিস আল্লাহ যে ব্যক্তি রাসূল নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো তার মানে রাসূল মানলেই আল্লাহ কয় আল্লাহ মানা হয়ে যায় সুবহানাল্লাহ রাসূলকে সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় কইছে কে আর জোরে আল্লাহ আবার রাসূলের কষ্ট দিলে আল্লাহ চরম রাগ হয়ে যায় আসানা আর জোরে কোরআন শরীফের ২৯ পারা সুরার নাম হলো সুরা কলাম সুরা কলামের মধ্যে আল্লাহর রাসুলকে কষ্ট দিছে আল্লাহ রাসুলের সাথে বেয়াদবি করছে এই বেয়াদব আল্লাহ এক সেকেন্ড সহ্য করে নাই বেয়াদবি সুরা কোরআন শরীফের উনত্রিশ পারা সুরা কলাম কলামের মধ্যে ওয়াজ যিনি বেয়াদবি করলেন ওনার নাম হলো ওয়ালিদ বিন মুগিরা তার নাম কি ওয়ালিদ বিন মুগিরা আল্লাহ রাসুলের সাথে বেয়াদবি করতে দেরি আল্লাহ নিজে ১০টা গালি দিছে নাউজুবিল্লাহ নি কইবে ব্যাক কল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর জোরে কল আলহামদুলিল্লাহ কারণ নবীর সাথে বিআবুবি করতে দেরিই আল্লাহ গালি দিতে দেরি করে না নাই তো আমরা নবীর দামি না দামি আর এক জোরে দামি না দামি সেই বলবো না নাউজুবিল্লাহ কেন বলবো আচ্ছা বুঝছে না এটা আমার পাগল তো এর লাগে এটা দমকটা দিছি শক্ত করে এটা যদি নতুন কোন পাবলিক হইতো কইতাম না এই আমার কোন বানায়া কথা বলার অভ্যাস নাই আপনারা শুধু মন শুনেন যদি ভালো নাও লাগে তারপর একটু শুনে যান আমি কোরআন হাদিসের বাইরে কোন কথা বলার অভ্যাস নাই যারা আমাকে দাওয়াত করছে তারা চিন্না বুঝছে দাওয়াত দিছে ঠিক মনির ভাই মনির ভাই ঠিক পাগল ঘুরে বলাইছে বাড়া কত ফোন তো দেখছি আস্তাফাগন আই গছি একটা ফোন লাগবে না যেদিন কথা দিছি আসবো সেদিন থেকে মাহফিলের দায়িত্ব আমার ঠিক না যদি আজকে আসতাম তাহলে হইতাম মুনাফিক মুনাফিকের যে সাসা কবরে এটারে বহুত ডরাই হাদিস শরীফে আইতে আসি কবর আজার দিবেন না এই গোলাই টলাই লই আইতেছি একখানা ঠিক ঠিক আল্লাহ রাব্বুল আলামিন কয় কয়টা গালে দিছে আহারে কয় না কয়

বলছে কে আচ্ছা দশ নাম্বারটা যদি হয় যার অসন্তার বাকি নয়টার খবর কি হইব কোন তো বুঝছেন হ্যাঁ আমি আপনাদের কাছে বাসানের জন্য আইছি মানুষ শুধু কিলকনি খাইব কবরে শুধুমাত্র ঈমান না থাকার কারণে আর নবীর প্রেমই হলো ঈমান নবীর প্রেম কি নবীকে ভালোবাসা ফরজ নবীকে ভালোবাসা কি ফরজ এটা আমরা মুমিন হিসাবে আমাদের জন্য রাসূলকে ভালোবাসা ফরজ এবং ঈমান শুধু রাসূলকে না রাসূলের আহলে বাইতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ এটা আমাদের জন্য ঈমান তো এবার কোন রাসূলকে ভালোবাসার দরকার আছে না আছে রাসূলের সাথে বেয়াদবি করা যাবে না আর তারা তাব্বাতিয়া দসুরার নাম শুনছেন না জি তাব্বাতিয়া দসুরাটা নাজিল করেছে আল্লাহ আবু লাহাবকে কেন্দ্র করে কাকে আবুল আহাব কে কেন্দ্র করে কেন জানেন আল্লাহ রাসুল এভাবে দিনের দাওয়াত দিচ্ছেন আবুল আহাব দুই হাতে রাসুল পাথর নিক্ষেপ করে মেরে ফেলার জন্য দুই হাত শুধু উপরের দিকে তুলছে তুলতে দেরি আল্লাহ রাবুল আলমিন সুরা লাহাব নাজিল করে দিলেন সুরা লাহাব জুড়ে শুধু আবুল আহাবের সব কিছুর ধ্বংসের খবর শুধু রাসূলকে অবমান করার জন্য শুধু হাতটা উপরে তুলছে জুড়ে কন্যা আলহামদুলিল্লাহ কিন্তু বন্ধু পরেরটার একটা মজার হয়ে গেছে কোরআনে তো সুতাবাতিয়াদা সুরা সুরার শানে নজুল ইংলিশে বলা হয় ব্যাকগ্রাউন্ড বাংলাতে বলা হয় অবতীর্ণ হওয়ার কারণ বন্ধুরে আবার সুরা কাউসার ইন্না আতাইনা কাল কাউসার এই সুরা কাউসারের শেষে একটা শব্দ আছে কি আবতার আছে না নাই এই আবদার শব্দের রহস্য কি জানেন নি আমার নবীজির পুত্র পালক পত্র যখনই দেখাল করলো করলো সেদিন নবীজিকে নিশ্চয় বলেছিল আপনারা বলেছিল নির্বংশ বলেছিল নবীকে নিশ্চয় বলেছিল যখন নবীকে নির্বংশ বল্লো নিশ্চয় হয়ে গেছে বল্লো বলতে দেরি আল্লাহ সহ্য করতে পারলো না আল্লাহর সঙ্গে সঙ্গে সূরা কাউসার পাঠিয়ে দিলেন আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন হাবিব আপনাকে যারা ভালোবাসবে আপনাকে যারা সম্মান করবে আপনাকে যারা মর্যাদা করবে আপনার এই সন্তানতুল্য উম্মতের জন্য বড় করে দিলাম হাউজে কাউসার যেটার পানি একবার পান করতে পারলে কম পক্ষে 40 বছর

আমার দিকে তাকান কি বলে জানেন আপনারা যারা যুবক ভাই আসো তোমরা এখানে তোমরা অনলাইনে কিছুদিন আগে একটা ভিডিও দেখছনি যে গেরি মিলা নামে একজন বৈজ্ঞানিক একজন এসটোনিয়ান সেই আজ থেকে 15000 বছর পরে কোরআন এর ভুল ধরতে আসছে যে দেখছনি টিভিতে আমি সর্বপ্রথম দেখেছি এনটিভি থেকে সে বলছে 15000 বছর পার হয়ে গেছে কোরআন যে নাজিল হইছে এই কোরআন এখন তো ভুল হতেও পারে কোরআন যখন তেলাওয়াত করতেছে কোরআন এর আয়াতটাকে এক একটা আয়াতটাকে এক একবার বার চ্যালেঞ্জ করছে বন্ধুরা আমার এই কোরআনের চ্যালেঞ্জ দেখে গেরি মিলার হয়ে গেল মুসলমান তোমার এটা ষোলো কাঠ মাইরা স্লোগান দিছে আলহামদুলিল্লাহ কো আলহামদুলিল্লাহ এইটাও তো জিকির অল ফ্রেজ টু আল্লাহ সবস্থ প্রশংসা সুবহা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ লা ফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য আবার কোন কোন পারসন কোন কোনো পরিবেশ কোন কোন জায়গাকে ঘৃণাও করব আল্লাহকে পাওয়ার জন্য